গুড বল বাবু, মাইনাস করেছেন, গোল হতে পারে।
ভালো বল, ও ভালো বল ছিল,
ভালো
দিল সহ রেফারি জানিয়ে দিল যে এটা অফসাইড।
সেটা স্ট্রাইকার বলা যেতে পারে।
আক্রমণ আক্রমণে গোমাগড়,
উদ্দেশ্য শুভ, শুভ প্রান্ত বরাবর পাস করতে চেয়েছিলেন, সেখান থেকে রাহুল কুমার পাসওয়ান নিয়েছেন, কিন্তু রাখতে আছে রাহুল কুমার পাসওয়ান, কাকে দেবেন?
আক্রমণে গোমাগড়, আবার আক্রমণে তেওরখালি। ভালো বল, ভালো বল পেয়েছে কিন্তু গোল হতে পারে।
ব্যাক টু পঙ্কজ মোল্লা, পঙ্কজ মোল্লা চমৎকার বলটা বের করে নিয়েছেন, বরাবর পাস রাহুল কুমার পাসওয়ান, দূরপাল্লা শট নিতে মাহির তিনি, রাহুল কুমার পাসওয়ান।
তেওরখালি এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল।
তবে আমি সেখান গেছে দীপক, অনেকটা ওভারল্যাপ করে উঠেছেন দীপক, গতি বাড়িয়ে ডান প্রান্ত বরাবর দীপক ক্রস আসবে কি?
গোল হতে পারে। আক্রমণে গোমাগড়, ভালো বল, ভালো বল,
ও স্বপন পারফেক্ট শট নিতে পারতেন স্বপন। ও স্বপন ইনসাইড ম্যাচ চলবে আমাদের।
গোল করতে
এই খেলা সরাসরি সম্প্রচার করছেন আতিকুর রহমান ফেসবুক পেজে, আপনারা সার্চ করতে পারেন Atikur Rahman Facebook page, Field Live football, Saifuddin Mondal live করছেন এবং বালা মিডিয়া জিরো ফোর অথবা Kalyani sports YouTube channel Prabhas Bala, যারা সরাসরি সম্প্রচার করছেন thanks জানাই তাদেরকে।
দেখেছো তো এদা বাপ্পা। এ আবার আক্রমণে গোমাগড়,
করলেন, বাড়ি দিয়েছেন ডান প্রান্ত বরাবর সুনীলকে, সুনীল আক্রমণ বিল্ড করার চেষ্টা, ভেতর দিকে ঢোকার চেষ্টা করছেন সুনীল, কাকে দিবেন?
আবার আক্রমণে গোমাগড়। গোল করলে কিন্তু তারা সমতায় ফিরে যাবে প্রথম অর্ধের খেলায়।
ব্যাক টু দীপক, অনেকটা জায়গা কাভার করে দীপক মাথায় আরো বেটার করতে পারত দীপক, বাঁ ডান পা সমানভাবে চলে।
ভালো বল, না এলোমেলো শট।
বিট্টু, বিট্টু স্কোয়ারে গুড বল মনোজ।
আবার আক্রমণে গোমাগড় ক্লাব। প্রথমার্ধের খেলা শেষের দিকে,
দেখুন রাইট উইং এ কোনো প্লেয়ার নেই, রাইট উইং এ কোনো প্লেয়ার নেই, রাইট উইং এ প্লেয়ার রাখতে হবে।
তারা কিন্তু একটা গোলে পিছিয়ে আছে।
মনোজ, মনোজ থেকে স্বপন, স্বপন ভুল খেললেন স্বপন, স্কোয়ারে দীপককে বাড়াতে পারতেন, ক্লিয়ার করে দিতে রাহুল কুমার পাসওয়ান অনেকটা নেমে বাড়ি দিয়েছেন বল আশরাফ মোল্লাকে।
তারা আক্রমণ ভালো ভালো আক্রমণ করেছে, কিন্তু তারা এখনও কিন্তু নিজের দলের জন্য গোলটা তুলে নিতে পারেনি। আবার আক্রমণে তেওরখালি, দেখা যাক দ্বিতীয় দ্বিতীয় গোলটা তুলে নিতে পারি তার দলের জন্য।
আশরাফ আক্রমণ বিল্ড করার চেষ্টা, আশরাফ প্লেয়ারের পজিশন নিচ্ছে, দূরপাল্লার শট নেবেন কি?
ভালো শট করে কিন্তু
আশরাফ জায়গা খুঁজছেন, শট নিলেন বটে কিন্তু ফিনিশার দিতে পারলেন না।
ও লুজ
টার্গেটে রাখতে পারলেন না, বল চলে গেল গোল লাইন, আগে ঢুকে যেতে পারতেন। গুড বল, মনোজ এক্ষেত্রে কর্নার।
গোল হলে কিন্তু কর্নার কিক।
গোমাগড় নিউ লাইন্স ক্লাবের কাছে এটা লাস্ট অপরচুনিটি, ফার্স্ট হাফ।
প্রথমার্ধের কিন্তু শেষ কর্নারটা কিন্তু তুলে নিল গোমাগড়।
একটু সময় নিয়ে লিডটা নিতে পারে, যদি গোলটাকে পরিশোধ করতে পারে, ইকুয়ালাইজ আনতে পারে।
দেখা যাক সেখান থেকে একটা গোল তুলে নিতে পারে কি। সমতা ফিরে আসার জন্য কিন্তু প্রথমার্ধ।
লাস্ট চান্স ফার্স্ট হাফ, কেননা সময় প্রায় শেষ। পাঠানো বল, সুযোগ, ও হেমন্ত,
ও মি ভালো বল, গোল, খুব সুন্দর গোল। প্রথমার্ধের খেলা এক এক। গুমারগড় ক্লাব কিন্তু অনেক দূরপাল্লা শট করে একটা গোল পরিশোধ করে দিল, তারা নিজের দলকে সমতা ফিরিয়ে আনলো। গুমাগড় ক্লাব এক, তেওরখালি এক। অনেক দূরপাল্লা শট করে একটা গোল পরিশোধ করে দিল, তারা নিজের দলকে সমতা ফিরিয়ে আনলো। গুমাগড় ক্লাব এক, তেওরখালি এক। খেলা কিন্তু চলছে হাই ভোল্টেজ ম্যাচ,
আমি যে কথা বলছিলাম সমানে সমানে লড়াই কিন্তু হচ্ছে।
ভালো খেলা।
একদম মুহূর্তে ফার্স্ট হাফের গোলটি তুলে নিল বিট্টু, দূরপাল্লার শট।
প্রথমার্ধের খেলা শেষ জানিয়ে দিল কিন্তু প্রথমার্ধের খেলা শেষ।
প্রথমার্ধের রেগুলেশন টাইম অ্যান্ড অ্যাডেড টাইমের খেলা তাতেই এক এক প্রথমার্ধ শেষে গোল করেছে রাহুল কুমার পাসওয়ান, তেওরখালি উজ্জ্বল সমিতি।
দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়ে গেছে, চলছে দ্বিতীয় অর্ধের খেলা। প্রথমার্ধের খেলা দুটো গোল হয়েছে, খুবই ভালো গোল হয়েছে, দুটো টিমই কিন্তু ভালো খেলা করছে।
তেওরখালি উজ্জ্বল সমিতি। বাবু সেট করে ক্লিয়ার করে দিয়েছে ওখানে বিপদ, সেখান থেকে রাজীব ভাসানো বল, ভেতর থেকে রান করেছেন ওখানে সাজিল সাইনি, চমৎকার বলটা বের করে নিয়েছেন, গোলরক্ষক বেরিয়েছেন ফয়সাল, বিপদ মুক্ত করলেন কিন্তু রাহুল কুমার
আবার আক্রমণে তেওরখালি, গোল হতে পারে, গোল হতে পারে, গোল হতে, গোল! সেকেন্ড গোলটা কিন্তু একটু ভুল বোঝাবুঝির কারণে কিন্তু তুলে নিল। দুই এক গোলে এগিয়ে তেওরখালি।
রাহুল কুমার পাসওয়ান দ্বিতীয় গোলটি তুলে নিল। অনবদ্য ফুটবলার। তবে তাজুল সাইনির বিপক্ষ থেকে বল পেয়ে গেছে ওখানে সৌরভ, সৌরভ বাড়ি দিয়েছেন বল স্বপন ঠিকমতো রাখতে পারেননি, বল পেয়ে গেছে ওখানে মোসালেম মোল্লা, সম্ভবত হ্যান্ডবল মেবি, বলটা রিসিভ করার সময়।
হ্যান্ড বল বক্সের বাইরে, বক্সের বাইরে কিন্তু এখান থেকে শেয়ার করে দাও, শেয়ার করে দাও।
পরপর ম্যাচ চলবে, চার চারটি কোয়ার্টার ফাইনাল, দুটি মেগা সেমিফাইনাল এবং তারপর ফাইনালের আগে
এখান থেকে কিন্তু গোল হওয়ার চান্স।
দুটি মহিলা দল নিয়ে আমাদের একটি আমন্ত্রণমূলক ফুটবল ম্যাচ ফাইনালের আগে। সুনীল কিক নেওয়ার জন্য তৈরি, সামনে মানব প্রাচীন। সুনীল ওয়াল লেগে বল মেরে পাশে লম্বা ক্লিয়ারেন্স ওখানে সাজেন থেকে সুনীল, ওয়ান সেকেন্ড বিট্টু, বাম প্রান্ত বরাবর আক্রমণে গোমাগড় নিউ লায়ন্স ক্লাব।
তারা ভালো ভালো চান্স পেয়েছিল কিন্তু এখনো গোল করতে পারেনি।
বিট্টু
গোল হতে পারে,
বল পেয়ে গেছে স্বপন, শট ক্রসবারের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করলো গোলকিপার।
ভালো শট, ও
মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ করে ক্লিয়ার করে দিয়েছে সুব্রত, সেখান থেকে বল পেয়ে গেছে স্বপন, বল দখলের লড়াই ঠিকমতো ক্লিয়ার হয়নি, ফাইনালি ক্লিয়ার করে দিয়েছে কামরান ফারুক, যদিও মিস পাস, যদিও বল পেয়ে গেছে ওখানে রাহুল কুমার পাসওয়ান, সেখান থেকে রাজীব বাড়ি দিয়েছে বল উদ্দেশ্য আশরাফ মোল্লা, হ্যাটট্রিক পাচ্ছি রাহুল কুমার পাসওয়ানের, স্কোয়ারে পাস করেছিলেন, সুযোগ আছে না, বল পেয়ে গেছে ওখানে বিন্দু, ফাইনালি ক্লিয়ার, সেখান থেকে সুব্রত।
ভালো বল, তৃতীয় গোলের উদ্দেশ্যে, ভালো বল তৃতীয় গোলের উদ্দেশ্যে। ও তার কিন্তু হ্যাটট্রিকটা হয়ে তো যদি গোল করতে পারতো।
আক্রমণে গোমাগড় নিউ লায়ন্স ক্লাব, সুব্রত রাখতে পারেনি, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং, সময় প্রায় শেষ।
দু দুটি গোল করেছে রাহুল কুমার।
কামরান ফারুক
তেওরখালি অনেকগুলো চান্স পেয়েছিল।
এরই সাথে রেফারি তারক কুমার দত্ত জানিয়ে দিলেন গেম ওভার।
খেলা শেষ, প্রথম প্রথম কোয়ার্টার।
First কোয়ার্টার ফাইনাল থেকে প্রথম দল হিসেবে।